তিনজন নিহত হয়েছে, তিনজন নিহত হয়েছে।
তিনজন, তিনজন, তিনজন। ওই যে ও আপনি কইতাছে তিনজন।
তুমি দেখেছিলে এখানে? আসো এদিকে আসো, আসো তুমি আসো।
হাও
কয়জন নিহত হয়ে? আপনি এখানে যেমনটা দেখতে পাচ্ছি এটার উপর কিন্তু পয়সা রেখেছেন।
বর্মালাল। হ্যাঁ, অনেক সময় টাকা পয়সা 1 টাকা।
হ্যাঁ, 10 বছর আগে এই জায়গাতে সিএনজি মানে অর্থাৎ হচ্ছে গ্যাস দিতেন, কিন্তু এখানে সিলিন্ডার বাস্ট হয়ে দুইজন নিহত হয়েছেন। এখানেই হচ্ছে দেখতে পাচ্ছেন। এখানে এসে একটি বিষয় দেখে আমি অবাক হলাম। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যেমনটা দেখেন, এই পাশে একটা হেলমেট, এই পাশে একটা হেলমেট, এখানে পুতুল রয়েছে, এখানে যাবতীয় সব কিছু ইত্যাদি কিন্তু আমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি। তো এই যে সিএনজি পাম্পের যে মেইন যে পয়েন্টটা, ঠিক মেইন পয়েন্টে একটা মানুষ ঠিক এখানেই কিন্তু বসবাস করে। এই সিএনজি পাম্পটি কিন্তু 10 বছরের পুরানো। যখন দুইটা মানুষ নিহত হয়েছেন সিএনজি বাস্ট হয়ে নিহত হয়েছিলেন, তখন থেকে কিন্তু এই সিএনজি পাম্প কিন্তু বন্ধ হয়ে যায়। তারপর থেকে কিন্তু এটি খোলামেলা এভাবেই থাকে। তো এখানেই যিনি বসবাস করছেন তিনি কিন্তু এই জায়গাটিতে খুব সুন্দর পরিবেশ করে রেখেছে। এই একটি বিষয় আপনারা দেখেন, ওখানে আমরা দেখতে পাচ্ছি প্লাস্টিকের একটি ব্যাংক দেখতে পাচ্ছি, সেখানে সম্ভবত টাকাও দেখা যাচ্ছে স্পষ্টভাবে। এখানে দেখতে পাচ্ছেন বেশ কয়েকটি ব্যাগ রয়েছে, এই পাশে ব্যাগ রয়েছে, এবং আমি যদি দেখাই এই পাশেও কিন্তু ব্যাগ রয়েছে। অর্থাৎ হচ্ছে এখানে হচ্ছে গিয়া এই খোলা জায়গাটায় একটা মানুষ বসবাস করে। এই বিষয়টি দেখে আমি রীতিমতো অবাক হলাম। এখানেই দেখতে পাচ্ছেন সবকিছু মানে ইত্যাদি, এখানে সবকিছু ধরনের আইটেম রয়েছে। তবে এখানে যিনি উনি বসবাস করে, বৃষ্টি আসলে কিন্তু ভিজে, আর হচ্ছে গিয়ে রাত্রে এখানেই তিনি হচ্ছে রাত যাপন করে। এখানে তিনি কতদিন যাবৎ থাকছে বা কেনই বা ইনি এখানে থাকছে, বা আর এই সিএনজি পাম্পের আসলে পিছনের ঘটনাটা কি বা কি হয়েছে, আমরা ওনার কাছ থেকে একটু জানতে চাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালোই রাখছে।
আপনার নাম কি?
মোহাম্মদ কামাল উদ্দিন,
কামাল উদ্দিন। বাড়ি কোথায়?
বামনবাড়িয়া,
ব্রাহ্মণবাড়িয়া। কোন জায়গায়?
নবীনগর।
নবীনগর। একটু ওঠেন। ব্রাহ্মণবাড়িয়া নবীনগর, ওনার নাম হচ্ছে কামাল উদ্দিন। দেখতে পাচ্ছেন, আমরা ওনার সাথে একটু কথা বলতে চাই এই সিএনজি পাম্পের এখানকার বিষয়। তো উনি হচ্ছে এখানেই সম্ভবত থাকে। আসলে এটা সম্পর্কে আমরা ওই পাশ থেকে একটু জানানোর চেষ্টা করব। যারা এই মুহূর্তে আপনারা ভিডিওটি দেখছেন বা শুনছেন, কোথা থেকে দেখছেন, আমরা একটু এদিক থেকে একটু এদিকে আসবেন, আপনি একটু এদিকে আসবেন। আপনার নাম বললেন কামাল উদ্দিন।
হুম।
কতদিন যাবত থাকছেন এখানে?
এই 2-3 মাস।
2-3 মাস যাবত এখানে থাকছেন। আচ্ছা, একটু এদিকে আসেন। আমরা যেমনটা দেখতে পাচ্ছি আপনি এখানে যাবতীয় যা যা রাস্তা থেকে পেয়েছেন সবগুলো কিন্তু এখানে সংগ্রহ করে রেখেছেন। মূলত আপনি কি করেন?
আমি অটো চালাই।
আপনি অটো চালান? মানে মানে আপনি, তার মানে আমি ভাবছিলাম অতি ফার্স্টে কোনো মানসিক ভারসাম্যহীন কিনা, তার মানে আপনি একদম সুস্থ সবল।
সুস্থ সবল।
আচ্ছা, এখানে ফ্যামিলি আছে আপনার?
না, এখানে ফ্যামিলি নেই, এখানেই থাকি রাত্রে।
রাত্রে কোথায় থাকেন? রাত্রে এখানেই থাকেন?
নিদ্রা এখানে কাটাই রাত্রে।
মানে শীত, এই শীতের রাত্রে এখানে কাটান আপনি?
হ্যাঁ, এখানে আল্লাহ।
কোনো অসুবিধা হয় না?
না, অসুবিধা বাতাস হয় আর কিছু হয় না।
বাতাসে শীত লাগে না?
ওইটা তো কম্বল টম্বল গায়ে দিলে কম লাগে।
আচ্ছা, এই সিএনজি পাম্পে আসলে হয়েছিল কি?
ওইটা কি হঠাৎের ভিতরে কেউ বুঝার ভুলের কারণে, কেউ বুঝার ভুলের কারণে বোতল বাস্ট হয়ে যায়।
একটু ক্যামেরায় তাকান, ক্যামেরায় তাকান। হ্যাঁ, আচ্ছা
তো বাস্ট হইতে গেলে তো এটা দুর্ঘটনা একটা হইতেই পারে, একজন আর পাঁচজন আছে নাকি, এটা হইতে পারে, এটা নসিবে যারা ছিল আর হয়ে গেছে। এটা হলে বিষয় কেউ দোষা যাইব না।
আচ্ছা, মানে কয়জন নিহত হয়েছেন?
একজন নিলে হয়েছে, এক দুজন মনে হয়েছে।
একজন হয়েছিল।
হ্যাঁ, একজনই।
আচ্ছা, কয়জন নিহত হয়েছে? তিনজন নিহত হয়েছে।
তিনজন, তিনজন, তিনজন।
তিনজন নিহত হয়েছে।
ওই যে ও আপনি কইতাছে তিনজন।
তুমি দেখেছিলে এখানে? আসো এদিকে আসো, আসো তুমি আসো। কয়জন নিহত হয়েছিল? এদিকে
তিনজন।
কও
এদিকে ক্যামেরায় তাকাও। কয়জন নিহত হয়েছে?
তিনজন।
তিনজন। তিনজনের ভিতরে সিএনজি ড্রাইভার আর এখানে যিনি গ্যাস দিত উনি সহ।
হ্যাঁ।
মানে কিভাবে হয়েছিল?
বাতাও।
এটা এত কিছু আমি দেখি না, আমি দেখছি এত বাস্ট হয়েছে।
বাস্ট হয়ে গেছে, মানে তিনজন হয়েছে না?
হ্যাঁ, বাদশা।
তোমার নাম কি? কতদিন আগের ঘটনাটা এটা?
এটা 2023 সালে।
2023 সালে, তার মানে এক বছর 2 বছর এরকম হয়েছে আর কি। তো আপনি যে এখানে থাকছেন, আপনার পরিবারের কেউ নাই?
আছে, এটা টঙ্গী গাজীপুরে আছে।
টঙ্গী গাজীপুরে আছে।
জি, শিমুন গ্রাম।
এখানে আপনি একা? শিমুন গেলাম। আচ্ছা, এখানে আপনি কি কি হ্যাঁ, একটু এদিকে আসেন।
আসানুল্লাহ সাহেব আছে না, এমপি আসানুল্লাহ সাহেবের একটু বর্মলামে।
আপনি এখানে যেমনটা দেখতে পাচ্ছি, এটার উপর কিন্তু পয়সা রেখেছেন।
হ্যাঁ, অনেক সময় টাকা পয়সা 1 টাকা 2 টাকা, আবার অনেক সময় বেশি ইনকাম হলে 100 টাকাই ফালাইলাম।
হ্যাঁ, বেশি ইনকাম হলে 100 টাকা ফালাইলেন।
হ্যাঁ,
তো আপনি যে এখানে এত কিছু রেখেছেন, এখান থেকে কেউ কিছু নিয়ে যায় না?
ওইটা তো হলো যার হাত লড়ে, এটা সোনার কামড়া থাকলো হাত লড়ে, আর যার হাত লড়ে না ও রুটে গেটে তললো হাত লড়ে না।
তাই না? আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আচ্ছা, আপনি অটো চালায় কত টাকা রোজগার করেন?
যেরকম গাড়ি ইনকাম দিতাম 320 টাকা,
320 টাকা। আর সে টাকা কি করেন?
এর ওই টাকা গাড়ির মহাজনের ইনকাম গাড়ি,
না, আপনি যেটা বাড়তি ইনকামটা সে টাকা কি করেন?
ওইটা খাওয়া দাওয়ার পরে কিছু জমাই।
জমান বা ফ্যামিলিকে পাঠান?
ফ্যামিলি কি নিজের আম্মু আসলে চলে গেছে, এখন খাওয়া বলতে কেউই নেই।
বাবা মা আছে?
না, আমি আব্বু আছে, আমি নাই।
আম্মু নাই?
না, এই অল্প কিছুদিন আগে, বছর।
কতদিন আগে চলে গেছেন? সয় সম্পত্তি আছে কিছু?
বামন বাড়ি আছে, নানির বাড়ি আছে, ফরিদপুরে আছে।
দর্শক, আমি এমন একটা দৃশ্য দেখে, আমি যে দেখতে পাচ্ছেন এমন একটা দৃশ্য দেখে আমি হঠাৎ অবাক হলাম। তো কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আমি রয়েছি আরিফ হায়দার আপনাদের সঙ্গে। দেখতে পাচ্ছেন একেবারে খুব সুন্দর করে কিন্তু তিনি সাজিয়ে গুছিয়ে রেখেছে।